কেউ রান্নার ভিডিও দেখে কমেন্ট করছো না কেন আমার মিষ্টি সোনা বন্ধুরা? দেখো, এই দেখো উচ্ছে, এত গরমের মধ্যে বাবা আমি মরে যাচ্ছি, কী করবো বলো, বয়স হচ্ছে তো পাচ্ছি না। এই দেখো, এই বড়ি ভাজাগুলো রেখেছি আমি, উচ্ছে একটু পরে দেবো, হ্যাঁ এখন তো ভেঙে যাবে দিলে, সব সুন্দর গলে যায়, থাকে না। আর এই কই মাছগুলো ভেজে নিয়েছি, দেখছো, একটু পেঁয়াজ আছে কোচা, উচ্ছে দিয়েছি, একটু ঝোলেও দেবো। আর এই দেখো এখন গরমে ঝিঙেটা খুব পেট ঠান্ডা করে, ঝিঙে টমেটো আলু আর এই কই মাছ দিয়ে ঝোল বানাবো। আর বন্ধুরা টক ডাল করেছি জানো, টক ডালটা দেখাই তোমাদের, চলো দেখতে পাচ্ছ, দেখাই তবু একটু খুলে। এই দেখো আজ পটল ভাতে দিয়েছি আর আলু ভাতে দিয়েছি, কি বলবো গরমে পাচ্ছি না। আর এই দেখো টক ডাল করেছি, অল্পই ছিল, ছেলে খেয়ে চলে গেছে, দোকানে চলে গেছে, একটুখানি ছিল, সেটা গরম টরম করেই রেখে দিয়েছি, চাপা দিলাম। তোমরা ভালো থাকো, সব গুছিয়ে আনি টেবিলে। আর রান্না আজকের উঠতেও দেরি হয়ে গেছে বন্ধুরা, ঘুমিয়ে পড়েছি, ঝড় ঝড়ে তো ঠান্ডা পেয়েছি, আর আমি ঘুমিয়ে পড়েছি, ঘুমোলেই চলবে। বন্ধুরা কেমন আছে দেখো তো, কেমন হয়েছে ঝোলটা, কালারটা ভালো লাগছে না? দেখো টমেটোটা আজ কেটে দেওয়া হয়নি, একটু খুন্তিতে চেপে দিলেই গলে যাবে। তো যাই হোক, এবার এই মাছগুলো দিয়ে দেবো, বড়িগুলোও দিয়ে দেবো। আর কাজের দেখো ছোটো কর্তা রাত্রি ডালিয়া খাচ্ছে আজ দুদিন, রুটি খেতে পারছে না, ডালিয়া কোটো ঢালা হয়নি, হরলিক্স ঢালা হয়নি। তাহলে দেখো আমাদের কাজের শেষ আছে। তা যাক, কাজ তো করতেই হবে, সংসার ধর্ম বড় ধর্ম। হরে কৃষ্ণ রাধে রাধে। এই সংসার করতে তো আমার পৃথিবীতে এসেছি, মায়ার জাল, কাউকে মায়া ছাড়তে পারছি আমরা? ছেলে আমার, স্বামী আমার, বন্ধু আমার, তোমরাও ইউটিউব চ্যানেল তোমরাও আমার, কাউকে ছাড়তে পারছি না, সবাইকে নিয়ে আমাদের সংসার। তাহলে আসি, এই পর্যন্ত আজকের ভিডিও রাখলাম। এখন বড়িগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর সুন্দর তরকারি হবে আমার আজকের। কালারটা দেখলে ভালো বোঝা যায় তরকারি কেমন হবে। তাহলে আসি, টাটা, বাই বাই। দেখো বন্ধুরা কই মাছগুলো ভাজা হয়ে গেল। ওই যে বলছিলাম না উচ্ছে লাল আলু দিয়ে একটু বড়ি দিয়ে বানাবো, এটাও বানানো হয়ে গেল। আর এই যে আমার ঝোল কষানো চলছে। তোমরা দেখো আর না দেখো, মাসিমাকে ভালোবাসো না ওই জন্যই দেখো না, দিদিভাইকে ভালোবাসো? আমি তো তোমাদের অনেক অনেক ভালোবাসি। ভালোবাসলে বলে ভালোবাসা পাওয়া যায়। তাই জানি না ইউটিউব চ্যানেল আমার কেন করছে, ভিডিওগুলো লোক সবার কাছে পাঠিয়ে দেবে, তারপর আমার দাদা ভাইরা মিষ্টি মিষ্টি বন্ধুরা তো দেখবে। আর আমি কাউকে কেন ইউটিউবকে আমি কাউকে কমেন্ট করতে পারছি না বন্ধুরা, কিসে কী হয়েছে আমি কিছু বুঝতেই পারছি না। এই দেখো কষানো হয়ে গেছে, আর আমি জলটা দিয়ে দিলাম। আমার ছোটো কথা এসে পড়বে। আমার এই জীবন বন্ধুরা, মেয়েদের জীবন যতটা সহজ কঠিন কঠিন, এই বাস্তব জীবনে মেয়েদের জীবন যে ভীষণ কঠিন।
কী করবো দাদা ভাই, এই সঙ্গে সাথী রান্না আমার চলবে। জীবনে পৃথিবীতে এসে কী পেলাম, স্বামী ভালো, সবই ভালো, আমার কপালের দোষ। কাউকে বলা যায় না খারাপ খারাপ বলি, খুবই খারাপ, একদম ভালো, সবাই ভালো। হরে কৃষ্ণ, রাধে রাধে।